আজকে কথা বলবো জাতীয় সঙ্গীত নিয়ে। হ্যাঁ, স্পষ্ট করে বলছি, দীর্ঘ বান্ন বছর যেই সঙ্গীতটা আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়েছে রবীন্দ্রনাথের, সেই সঙ্গীতের পরিবর্তনের আহ্বান নিয়ে, পরিবর্তনের আওয়াজ নিয়ে। কেন এই আওয়াজ উঠাবো? এই জন্য উঠাবো কারণ এই সঙ্গীত আমাদের জাতিসত্তার, আমাদের সভ্যতা সংস্কৃতির, আমাদের ইতিহাস ইতিবৃত্তের সেটা প্রতিনিধিত্ব করে না। বরং এই সঙ্গীতের পরতে পরতে আছে আমাদের দেশ ও স্বাধীনতা বিরোধী কথা, আছে আমাদের সভ্যতা সংস্কৃতি বিরোধী কথা, আছে আমাদের ধর্মবিশ্বাস ও বোধ বিরোধী কথা, আছে আমাদের ইতিহাস ঐতিহ্য বিরোধী কথা। অতএব নতুন এই বাংলাদেশে আমরা চাই, যখন আমরা আধিপত্যবাদ ও সাম্রাজ্যবাদ থেকে বের হয়ে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখি, অতএব এই বাংলাদেশে আমাদের জন্য এমন সঙ্গীত রচিত হবে যে সঙ্গীত আমাদের দেশের, আমাদের দশের এবং আমাদের জন্য সেটা প্রতিনিধিত্ব করবে। প্রিয় দর্শক, রবীন্দ্রনাথ কর্তৃক রচিত আমার সোনার বাংলা কেন পরিবর্তিত হওয়া উচিত? এর সংক্ষিপ্ত উত্তর হলো, এই সঙ্গীত আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব, ইতিহাস ঐতিহ্য কিংবা আমাদের যে সভ্যতা সংস্কৃতি এর কোনোটাই ধারণ করে না, লালন করে না। উপরন্তু আমরা যখন ভারতীয় আধিপত্যবাদ থেকে বের হয়ে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, আর এর জন্য দু হাজার চব্বিশে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের ছাত্র জনতা যখন জীবন দিয়েছে, আমাদের ভাইয়েরা যখন জীবন দিয়েছে, তখন অবশ্যই এখানে এমন একটি সঙ্গীতকে আমরা চাই যে সঙ্গীত আমাদের দেশ, আমাদের সভ্যতা, আমাদের সংস্কৃতি, আমাদের তাহজিব তামাদ্দুনকে ধারণ করবে। আমরা কেন রবীন্দ্রনাথ কর্তৃক রচিত এই সঙ্গীত চাই না? এর একটা কারণ হলো এই জাতীয় সঙ্গীতে বাংলাদেশের নামটুকু পর্যন্ত নেই। অতএব যেই সঙ্গীত আমাদের দেশের নামটুকু পর্যন্ত নেই, আমি এই সঙ্গীতটা চাইতে পারি না। দ্বিতীয় নাম্বার হলো, এই সঙ্গীত বাংলাদেশ উনিশশো একাত্তর সালে স্বাধীন হওয়ার আগেরও ছেষট্টি বছর আগে রচিত হয়েছে। অতএব উনিশশো পাঁচ বা এত বছর আগে রচিত হওয়া কোনো সঙ্গীত আমাদের দেশের সঙ্গীত হবে, আর সেটা আমাদের দেশের সভ্যতা, সংস্কৃতি, তাহজিব তামাদ্দুনকে ধারণ করবে, এটা কেউ কল্পনাও করতে পারে না। নাম্বার তিন, এই সঙ্গীত আমাদের স্বাধীনতা সংগ্রাম যারা করেছেন সেই স্বাধীনতা সংগ্রামীদের কোনো অবস্থাতেই প্রতিনিধিত্ব করেনি, তাদের কথা উল্লেখ নেই, তাদেরকে ধারণ করতে পারেনি। নাম্বার চার হলো, আপনারা নিশ্চয়ই জানেন এই সঙ্গীতের যিনি রচয়িতা রবীন্দ্রনাথ, তিনি কখনোই বাংলাদেশ রাষ্ট্র হোক, বাংলাদেশ স্বাধীন হোক, বাংলাদেশ জাতি উন্নত হোক কখনোই চাননি। ফলে আমাদের দেশে ঢাকা ইউনিভার্সিটি যখন হয় তখন তিনি বিরোধী ছিলেন। আর ঐতিহাসিকভাবে এটা কথিত আছে যে আমার সোনার বাংলা তিনি এটা লিখেছেনই তখন যখন বাংলাদেশ স্বতন্ত্রভাবে স্বকীয় সত্তা পেতে যাচ্ছিল, তখন তিনি এটা সহ্য করতে পারেননি। তখন তিনি দুঃখ ভরে আমার সোনার বাংলা বলে দুটো বাংলাকে, পূর্ব বাংলা পশ্চিম বাংলা, উভয়টাকে একাকার করেই তিনি এটা গিয়েছিলেন এই আফসোস থেকে যেন এটা ভিন্ন না হয়। অতএব কারণে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে সম্পৃক্ত নয় এমন একটা সঙ্গীতকে আমি আমার দেশের সঙ্গীত হিসেবে মেনে নিতে পারি না। উপরন্তু এখানে আমার ধর্মবিশ্বাসের সাথে বিরোধপূর্ণ বেশ কিছু বিষয় তো অবশ্যই আছে। তাছাড়া এই সঙ্গীত গাওয়ার যে স্টাইল এবং সেখানে যেই বাদ্যযন্ত্রের সম্পৃক্ততা করা হয় সেটাও সুস্পষ্টভাবে শরীর দৃষ্টিকোণ থেকে হারাম। অতএব কারণে আমাদের দেশের জন্য স্বাধীনতা সার্বভৌমত্বকে ধারণ করে, জাতীয় বীরদেরকে ধারণ করে, ইতিহাসকে ধারণ করে, ঐতিহ্যকে ধারণ করে এমন একটা বিষয় হওয়া উচিত আমাদের জাতীয় সঙ্গীত। এর বাহিরে এমন কোনো ব্যক্তি যিনি আমাদের স্বাধীনতা বিরোধী ছিলেন, যিনি আমাদের অস্তিত্ব সহ্য করতে পারেননি, যিনি আমাদের উন্নতি কখনো সহ্য করেননি, এমন একটা ব্যক্তির গাওয়া গীত, লিখিত সঙ্গীতকে আমরা আমাদের জাতীয় সঙ্গীত হিসেবে মেনে নিতে পারি না, মেনে নেওয়া উচিত না। বরং আমি তো মনে করি আমাদের যে জাতিসত্তা, বাংলাদেশি জাতিসত্তা, সেই বাংলাদেশি জাতিসত্তার সভ্যতা, সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্য, ধর্মবিশ্বাসকে ধারণ করে এমন একটা সঙ্গীত আমাদের জন্য চাই, যেখানে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাইকে প্রতিনিধিত্ব করবে। কবি নজরুলের সঙ্গীত আছে, আছে কবি মুহিব খানের সঙ্গীত আছে, অনেক অনেক ভিন্ন অনেকেরই সঙ্গীত। সেই সঙ্গীতগুলোর কোনো একটা হতে পারে আমাদের দেশের জাতীয় সঙ্গীত। নতুন প্রজন্মের কাছে, নতুন ভাইদের কাছে আহ্বান জানাবো, আমাদের সন্তানরা যেন সঙ্গীতের মাধ্যমে উদ্দীপ্ত হতে পারে, উজ্জীবিত হতে পারে, তারা যেন জেগে উঠতে পারে। অতএব জাগরণী এমন একটা সঙ্গীতই চাই আমাদের জন্য, যেটা সর্বত্র গা গাওয়া যাবে, যেখানে যেটা সব জায়গায় গিয়ে আমাদের সন্তানরা উদ্দীপ্ত হবে। আপনারা সেই উদ্যোগ গ্রহণ করবেন, আপনারা সেই তৎপরতা চালাবেন, এই আহ্বান জানিয়ে আজকে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।